আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ পবিত্র বৃহস্পতিবার দিনে অথবা রাতে যদি আপনারা এই এক শব্দের দোয়াটি তিনবার অথবা সাতবার পড়তে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। শুক্রবারের আগের রাত্রি এবং দিনটি খুবই ফজিলাতপূর্ণ একটি রাত অথবা দিন। এই রাতে বিশেষ করে বান্দার আমল আল্লাহ তাআলার সামনে পেশ করা হয় এবং এই রাতে আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদেরকে ক্ষমা করে থাকেন। সুবহানাল্লাহ। তাই যারা কষ্ট এবং অভাবে আছেন, যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না, যাদের মনের আশা পূরণ হচ্ছে না, তারা অবশ্যই বৃহস্পতিবার দিনে অথবা রাতে এই আমলটি করে দেখতে পারেন। আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আপনার পরিবার সংসারে আল্লাহ তাআলা রিজিকে বরকত দিবেন ইনশাআল্লাহ। এবং আপনি আপনার জীবনে যত নামাজ কাজা করেছেন সকল কাজা নামাজ আল্লাহ তাআলার দরবারে আদায় হয়ে যাবে এবং আপনারা সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পেয়ে যাবেন। যেই দোয়াটি পড়লে সেই দোয়াটিও আমি বলে দিব ইনশাআল্লাহ। এবং যেই আমল করলে বা যেই দোয়া পড়লে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যাবেন। তাই অনুরোধ করছি, জীবনে একবার হলেও এই আমলটি করে আপনি আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়ে নিন। কেননা বৃহস্পতিবার রাতে বান্দার সকল আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। তাই এই রাতে আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া ও অনুগ্রহের চাদর সবসময় আমাদের আবৃত করে রাখে। বান্দার যেই সময় যেটা প্রয়োজন ও কল্যাণকর, তখনই আল্লাহ সেটা দান করেন। তবে সেজন্য তার কাছে অবশ্যই চাইতে হবে বেশি বেশি। ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি অযথা সময় নষ্ট না করে আজকে যেহেতু খুবই মূল্যবান একটি দিন অথবা রাত, এই রাতে এই আমলটি আপনারা যদি করেন সফল কাম হবেন। আজকের মতো এই গুরুত্বপূর্ণ দিনে যদি আপনি আমল করতে না পারেন, আর কবে আমল করবেন? আজকের এই রাত্রি এত গুরুত্বপূর্ণ রাত, খুবই গুরুত্বপূর্ণ রাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই এই রাতকে মিস করবেন না। সময় তো কত জায়গায় ব্যয় করতেছেন, আজকের এই আমলটিতে কিছু সময় ব্যয় করে দেখুন, আল্লাহর পথে কিছু সময় ব্যয় করুন আর দেখুন কিভাবে আপনার কপাল খুলে যায়, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। প্রিয় দর্শক, একটা কথা মনে রাখবেন, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করা সম্ভব, অন্য আর কোনো কিছুর মাধ্যমে ভাগ্যকে পরিবর্তন করা সম্ভব নয়। শুধুমাত্র এই দোয়ার মাধ্যমে ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। তাই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করুন এবং আপনি ভাগ্যকে খারাপ থাকলে ভালো করার দিকে নিয়ে যান ইনশাআল্লাহ। আশা করি এটা আপনার জন্য কল্যাণকর হবে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম যেই আমলটা করব সেটা হলো সূরার আমল। একটি সূরা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে, এরপর দোয়াগুলো বলে দিব এবং কিভাবে আমলগুলো করবেন সেটার নিয়মও বলে দিব ইনশাআল্লাহ। তো প্রথমে আপনারা আমলগুলো করার আগে প্রথম আমলটি শেষ করে নেই, সূরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন প্রিয় দিন, সেটিও আপনারা পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা এই দুরূদটিও পড়তে পারেন। এছাড়াও যদি আপনারা অন্য কোনো দুরূদ পারেন সেটিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে দুরূদ পড়তে হবে, কারণ দুরূদ পড়লে আপনার দোয়া কবুল হবে। আর যদি দুরূদ না পড়েন তাহলে আপনার দোয়া মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে গিয়ে পৌঁছাবে না। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি এবং আমার ফেরেশতারা নবীর উপর দুরূদ পড়ি, সুতরাং তোমরাও দুরূদ পড়ো। তো দুরূদের আমল অবশ্যই করবেন, তাহলে গ্যারান্টি দেওয়া যায় আপনার দোয়াটি কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দুরূদ আপনারা এগারো বার পড়বেন ইনশাআল্লাহ। তারপরে দোয়াগুলো পড়বেন, এরপর মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার রিজিক বৃদ্ধি হবে, মনের আশা পূরণ হবে, আপনার মনের মাকসাদ পূর্ণ হবে, অভাব থাকলে তা দূর হবে ইনশাআল্লাহ। তো আশা করছি সকলে আমলগুলো খুব সুন্দরভাবে শুনেছেন এবং করবেন। সকলে দোয়ার নেয়াইতে ভিডিওটির কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক হয়ে থাকুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।